হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে হচ্ছে সানডে, তো সানডে সকাল সকাল তো মেয়ের ক্লাস থাকে, তো ও সেখানেই যাবে। তো সকাল সকাল ম্যাগি বানিয়ে দিয়েছি বাবাকে মেয়েকে। আমি ম্যাগি খাবো না তো বানাইনি। তো আজকে রবিবার, তো আজকে আমরা যাব ঘুরতে। তো আমাদের এক Youtuber ফ্রেন্ডের বাড়িতে ঘুরতে যাব। তো সেখানে আগেও গেছি আর আমাদের বেশ ভালো লাগে। তো যাই হোক, ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করছি ব্লগটা দেখতে তোমাদের ভীষণই ভালো লাগবে। তো ব্লগটা তোমরা দেখতে থাকো। তো সকাল সকাল তো দেখতেই পাচ্ছ যে জামা কাপড় ধুয়ে দিয়ে গেছে, আর ছেলের জামা কাপড়গুলো আমি ধুয়ে নিয়েছি। আর এখন স্নান করে এসেছি আমি। তো ঠাকুরের বাসনও ধোয়া হয়ে গেছে, ফুলও তোলা হয়ে গেছে, ঠাকুরকে পুজো দিয়ে নেবো। আর আজকে অম্বুবাচী পড়বে, তো যাই হোক পুজো দিয়ে তারপরে ঠাকুরের বাসন নামিয়ে চাপা দিয়ে দিয়েছি, কারণ আজকে থেকে তো আর ঠাকুরের আসনে হাত দেওয়া যাবে না, তো নিচেই ঠাকুরকে খেতে দিতে হবে সেই জন্যই। তো যাই হোক, এখন আমরা বেরিয়ে পড়ছি। দেখো আমরা সবাই রেডি হয়ে গেছি। আর বাচ্চা কাচ্চা নিয়ে না রেডি হতে তো টাইমই লাগে, তো আর তোমাদের সেরকম কিছু দেখাতে পারিনি। তো আমরা দেখো সবাই রেডি হয়ে গেছি। আর এই যে ছেলে আর মেয়ে দুজনে, ও তো বাইরে বেরোলে ভাইকে নেবো সব সময় বায়না। তো আমরা তো বেরিয়ে পড়লাম, আর ওই ভাইকে নিয়েছে। তো চলো, জামা কাপড় কিছুই তুলে যায়নি, এসে তুলবো, কারণ রোদ বেশ ভালোই আছে আর ভিজে জামা কাপড় ঘরে রাখতে না ভালো লাগে না। যাই হোক, আবার কখন বৃষ্টি শুরু হয়ে যাবে। তো যাই হোক, এই যে দেখো আমরা বেরিয়ে পড়েছি। আর এখনও আমরা আম নিয়ে নিয়েছি। তো তোমাদের আজকে যেহেতু রবিবার, তো আজকে তো বাজারে তো আর যাওয়া হয়নি, আর আমাদের সামনের যে বাজার সেটা রবিবার দিন বন্ধ থাকে, তো সেই জন্য আম নিয়ে এসেছিল, আর সেই আমই আমরা নিয়ে যাচ্ছি। তো শনিবার দিন এনে রেখেছিল আম। আর এই যে দেখো এখন আমরা মিষ্টি নিতে চলে এসেছি। এর আগে কিন্তু বাচ্চাদের জন্য, ওখানে দুটো বাচ্চা আছে তো আর মেয়ে আছে, তিনজনের জন্য চিপস সব রকম কিছু নেওয়া হয়েছে, তোমাদের পরে দেখাচ্ছি। তো এখন মিষ্টি নেব, তো এই মিষ্টিটা নিয়ে নেব। তো তাই দেখাচ্ছিলাম যে এই মিষ্টিটা বেশ ভালো, এটাই নিয়ে নেব। মানে ওখানে না আমাদের দুটো ফ্রেন্ড আছে, তো পাশাপাশিই থাকে। তো যাই হোক, তাদের জন্য এখন মিষ্টি নিয়ে নিলাম। মিষ্টি নিয়ে এখান থেকে আমরা বেরিয়ে যাব, কিন্তু আমরা যাব টোটোতে। ওই জন্য আমরা দাঁড়িয়ে মেয়েকে বলছিলাম কি দাঁড়িয়ে একটু টোটো দেখ রাস্তায়, তো পাশেই একদম দোকান, সামনেটা ওকে বলছিলাম দাঁড়িয়ে দেখ, আর এদিকে মিষ্টি নিয়ে আসি। আর এখানে আমি একটুখানি video করে নিচ্ছিলাম। আর ছেলে তো আমার একদম বাইরে বেরিয়ে চুপ, একদম মানে কোনো কান্নাকাটি নেই, কোনো খাওয়া দাওয়া নেই। দেখো এই যে বলছিলাম যে আগে এই যে বাচ্চাদের জন্য সব চিপস নিয়ে নিচ্ছি। আর এখান থেকে আবার তিনটে পেপার বোর্ড, যে লিচি ড্রিঙ্কস অরেঞ্জ ড্রিঙ্কস যে হয় না, সেগুলো লিচি মানে দুটো তিনটে পেপার বোর্ড আবার নিয়ে নিল মেয়ে, আবার ওদের তিনজনের জন্য। আরও দুটো বাচ্চা আছে ওখানে, দুটো ফ্রেন্ডের দুটো মেয়ে আছে, তো সবার জন্য এই যে চিপস নিয়ে নেওয়া হয়েছে। আর আমরা এখান থেকে মিষ্টি নিয়ে যে আগেই তোমাদের একটুখানি দেখিয়ে দিলাম যে আগের থেকে আমরা আম নিয়েছিলাম। যাই হোক, এই যে আম আর মিষ্টি আর ওদের জন্য চিপস নিয়ে আমরা এই যে বেরিয়ে পড়বো। এখন টোটোও চলে এসেছে, সামনে থেকেই পেয়ে গেছি একদম।
আর একদম টোটোতে কি হয় যে ওদের ঘরের সামনে অবধি যেতে পারবো, আর না হলে না অটোতে একদম রাস্তায় নামতে হয়, সেখান থেকে আরও 5 মিনিট মতো হাঁটতে হয়, 5 মিনিটই লাগে হেঁটে যেতে। তো চলো এবার যাই। আর ওরা না অনেক দিন থেকে যেতে বলছিল, ছেলে ছোট ছিল ওই জন্য যাওয়া হতো না, সময় সুযোগ হতো না। এরপরে আমরা বাড়িতে গেলাম, ছেলের অন্নপ্রাশন ছিল। তো যাই হোক, সেখানে কিন্তু বাড়িতে যাওয়ার, আমার বাপের বাড়িতে যাওয়ার অনেকগুলো video আছে, সেগুলো কিন্তু এখনও আমি পোস্ট করতে পারিনি। তো পোস্ট করবো, বাচ্চা নিয়ে তো এডিট করা হয়ে ওঠে না ভিডিওগুলো। তো যাই হোক, এটা ভাবলাম রিসেন্ট video, এটা আমি আগেই তোমাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, এই যে আমরা এখন যাচ্ছি টোটো করে। তো ছেলে তো মানে ভীষণ খুশি হয়, বাইরে বেরোলে না ওর কোনো কান্নাকাটি কিছুই থাকে না। তো যাই হোক, চলো এবার আমরা যাচ্ছি। তো যেতে বেশিক্ষণ লাগবে না, ঠিক 5 মিনিটই লাগে। আর বেশ গরম আছে বাইরে। আর পাশে আমার ছেলে রয়েছে, সেই ভয়েস তোমরা পাবে আমি যখন ভয়েস ওভার করছি। যাই হোক চলো। আর টোটো থেকে নেমেও আমার মেয়ের একই বায়না যে ভাইকে আমি কোলে নিয়ে যাব। তো ওরা তো আগেও বলেছি যে ভাড়া বাড়িতে থাকে, তো আমরা যেমন কোয়ার্টারে থাকি, ওরা কোয়ার্টার নেয়নি, কোয়ার্টারের কন্ডিশান অত বেশি তো ভালো হয় না। তো যাই হোক, ওরা রেন্ট নিয়ে থাকে। তো যাই হোক, এই যে ওরা এবার উপরে থাকে তো প্রচণ্ড গরম হয়, তো গরমে না টেকা যায় না। এখানে এবার বেশ খানিকটা গরম পড়েছে, বৃষ্টি হবে জানি, কিন্তু তারপরে দেখো ওরা এসি নিয়েছে। তো তোমাদের একটুখানি দেখিয়ে দিচ্ছিলাম। আর এই যে আমি চলেও এসেছি, দেখতেই পাচ্ছ। আর এই যে কিউট নিত্যা, তোমরা তো এদেরকে আগেও দেখেছো আমার ব্লগে, তো ওকে তো দেখেইছো। আর আন্নুও তো ব্লগ বানায়, তো সেখানে ভীষণ মিষ্টিভাবে কথা বলে।
फाइनली रिंकू आ गई है, बाबू को वहाँ छोड़ के आई है। अभी video में नहीं कैप्चर होगा।
আর দেখো আসার পরেই আমাদের একদম জল মিষ্টি দিয়ে দিয়েছে, মানে ভীষণই আমাদেরকে যত্ন করে ওরা আসলে। আর মানে কি বলবো, অনেক কষ্ট করে নিজের হাতে সব কিছু খাবার বানায়। তো আমি তো বাচ্চা নিয়ে সেইভাবে এখন আর পারিই না, মানে করেই ওঠা হয় না, পারি না বাচ্চা নিয়ে। তো যাই হোক, দেখো এই যে পুচকুটাকে তো এখানে বসিয়ে দিয়েছি। আর ও না প্রথমে এসে না ওদের কোলে উঠে বেশ একটু কান্নাই করছিল, মুখ দেখে চিনতে পারছিল না। তো পরে দিয়ে অত একটা কান্নাকাটি করেনি। আর নিত্যা তো ভীষণ খুশি ভাইকে পেয়ে, বাবু বাবু বলছে, ছোটা বাবু। তো আজকেও মানে ফোনে কথা হয়েছে, বলছে কি বাবুকে নিয়ে চলে আসো মসি, বাবুকে নিয়ে চলে আসো। তো যাই হোক দেখো, আর এই যে সবার একটুখানি video করে নিচ্ছিলাম, সবাই গল্প করছিল। আর এখানে আসলে না কি করে টাইম চলে যায় বুঝতেই পারি না, মানে খুব তাড়াতাড়ি টাইম কেটে যায় গল্প করতে করতে।
দেখো আমি হিন্দি বলা শুরু করে দিচ্ছি, আমি বাংলায় বলে দিই। এই যে আমরা আসলেই খালি ও খালি কাজ করবে আর আমার ওখানে গিয়ে হেল্প করবে সব সময়, আমি কিছু হেল্প করতে পারি না। এই যে শুরু করেছে, পাঁপড় ভাজা হয়ে গেছে।
कोई हेल्प नहीं चाहिए अभी, फटाफट बस बनते
কি কি রান্না করেছে দেখিয়ে দেবো? দেখিয়ে দিলাম। ও मैंने तुम्हें बंगाली बोल रही हूँ।
देखिए। हाँ बोलो बोलो बेटा बोलो।
ये सैलड है, ये राइस है,
जानबूझ के बनाया क्योंकि जुकाम था ना सबको, इसलिए।
वो ठीक है।
और बूंदी नहीं मुझे मिला कहीं,
देखो ये चिली पनीर,
कुछ नहीं बनाया तभी नहीं सही तो थोड़ा सा बनाया बस।
हाँ ओ अच्छा, इसमें राइस है।
हाँ
पनीर है। इसमें क्या है?
किसमें?
ओ सुबह का है ना?
ना ना, ये पड़ोस।
अच्छा, ओ अच्छा अच्छा अच्छा। और एक खीर बना है, गरम है अभी। देखो मैं हिंदी बोल रही हूँ तुमसे और বাংলায় বলছি, হিন্দিও বলছি, और अभी हाँ कंफ्यूजन।
कंफ्यूजन।
और ये देखो এখন লুচি होगा, লুচি হবে এখন,
बस फटाफट पूरी बेल दूँ, बस फिर निकालना। क्या बोलते हैं पूरी को?
লুচি লুচি লুচি।
लूची। बताऊंगी ना अपने ब्लॉग में।
हाँ
बॉटल भर दे, ग्लास लेके जाओ, ये लो ये लो, इसमें डाल के पी।
क्या बोल रहे नित्या?
बॉटल सारी भर देते।
हाँ बोतल भर देते।
তো যাই হোক, ও তো সব কিছু রেডি করেই রেখেছিল, শুধু এই যে গরম গরম লুচিগুলো বানাবে। তো এখানে না ওদের সাথে তো হিন্দিতে কথা বলতেই হয়, যতটুকু পারি ওদের সাথে তো হিন্দিতেই কথা বলতে হয়, কিন্তু আমি এদিকে বাংলায় ব্লগ বানাই, তো সেটাই আমার কনফিউশন হয়ে যায়, মানে একবার বাংলায় বলি একবার হিন্দিতে বলি। আর তখন যে তোমরা দেখলে না আমি খাবারগুলো দেখাবো বলছিলাম যে দেখাবো আমি দেখাবো, আর ওই কিন্তু আমাকে প্রথমে বলেছিল সব কিছু দেখাতে আর ভিডিও বানাতে, যেটা ওকে আমি দেবো, ও ব্লগে সেটা শেয়ার করবে, ওই বলেছিল আমাকে বানাতে। তো আমি তবুও মানে কারোর ওখানে গিয়ে না দেখাতে একটু প্রথমে তো একটু কেমন লাগেই না, তো ওকে আমি বলছিলাম যে দেখিয়ে দেবো দেখিয়ে দেবো, ও কিছুই বলছিল না, কারণ হচ্ছে ও বাংলা তো বুঝতেই পারে না, ও আমাকে কি করে অ্যান্সারটা দেবে, তো ওই জন্যই আমার হাসি পেয়ে গেছিলো। যাই হোক, পরে যখন হিন্দিতে বললাম ও তখন বুঝতে পেরেছে। তো যাই হোক, এখানে দেখো দুই বন্ধু বসে পড়েছে, এখানে সব খাবারও সার্ভ করে দিল, সব কিছু নিয়ে আসলো। আর এখানে মেয়ে বসে আছে, আমি বললাম যে ভাইকে আমি ধরছি তুই খেয়ে নে। আর এখানে নিত্যা ব্লগ বানাচ্ছে, মসি ও বলছিল যে মসি ভি ব্লগ বানা রही এরকম বলছিল। তো যাই হোক, এই যে আর একটু না চোখ জ্বালা করছিল তোমার দাদার, মানে আমাদের সবারই, কারণ কি এখানে এসি চলছে তো সব দরজা জানলা বন্ধ ছিল, আর এদিকে ও গ্যাস জ্বালিয়েছিল, ভাজা হচ্ছিল যে তেলে, সেই জন্য একটুখানি। তো যাই হোক, ওই জন্য চোখ ডলছিল, আমি বলছিলাম এই যে তোমাদের দাদা চোখ ডলছে, চোখ মেলতে পারছে না। যাই হোক, আমি তাই বলছিলাম। তারপরে ও জানলাটা খুলে দিয়েছিল। তো এই যে ওরা তো সবাই খেতে বসে গেল, এরপরে আমরা বসবো, ওরা আগে খেয়ে নেবে, তারপরে আমরা বসবো। আর আমার না ইউটিউব চ্যানেলের ব্যাপারে কিন্তু সব কিছুতে ওরা কিন্তু ভীষণ হেল্প করে, নিজের থেকেই করে, তেমন কিছু বলতে হয় না, নিজের থেকেই করে। বলে যে আমি তাই বলি যে এরকম হেল্প কেউ করে না। তো যাই হোক, ওরা বলে যে না জানি তো, বলে দিতে অসুবিধা কোথায়, জানি তাই জন্যই তো না। তো যাই হোক, আর এখানে দেখো আমি আর ওদের সবার খাওয়া হয়ে গেছে, আর এখানে আমি আর আন্নু খেতে বসেছি, দুজনে গল্প করতে করতে খাচ্ছিলাম। তো আবার বেরিয়েও যেতে হবে আমাদেরকে, কারণ 5টা থেকে আবার নিত্যার ক্লাস আছে। আজকে তো মেয়ের গানের ক্লাস ছিল, কিন্তু ওর ক্লাসটা আজকে বন্ধ আছে বলে আমাদের কোনো অসুবিধা নেই, কিন্তু আমরা ওই জন্য তাড়াতাড়ি এসেছিলাম যে আবার নিত্যার ক্লাস আছে বলেই তাড়াতাড়ি এসেছি, তাড়াতাড়িও বেরিয়ে যাব।
चलो एक साथ निकलते हैं ना।
हाँ हाँ चल रहा है बस।
मनप्रीत उनको काट के
आप चलो, अभी टाइम नहीं।
अब এখন সত্যি টাইম নেই।
लो लो ये चाबी पकड़ो, हम सब ले जाएंगे।
पर बच्चे साथ में है ना, उसके लिए ठीक है। एक बच्चे को स्कूल लेके जाना उसके लिए ठीक है।
हाँ, अरे तो वो तो वैन से जाती है ना।
निम्मी बाय बाय
हाँ ठीक है
बाय। बाबू, यही तो बाबू, बाबू को रख के जाओ। बाय
आ जाओगे, चलो पैदल चलो। तुम लिली को बैठा लो।
भैया, बाय।
ठीक है, बाय।
चलो
बैठो
बैठो बैठो बैठो बैठो।
हाँ
ठीक है।
ठीक है, बाय।
तुम मुझे भेज देना है।
नित्या, नित्या बाबू को बाय करो।
ठीक है, मुझे video भेज दो।
अब कब कब जाना है घर?
8।
8।
তো শেষে তো দেখতে পেলে যে সবাইকে বাই করে বেরিয়ে পড়লাম আমরা, আর ওরাও বেরিয়ে পড়লো আমাদের সাথে সাথেই। তো আমাদের যে আরেকটা ফ্রেন্ডরা ছিল পাশে, তো ওদেরকেও দেখিয়ে দিলাম, ওদের যে কিউট বাচ্চাটা তাকেও দেখিয়ে দিলাম। তো সবাইকে তোমাদের শেষ পর্যন্ত দেখিয়ে দিলাম। তো যাই হোক, পরে সবাই মিলে অনেকক্ষণ গল্প হয়েছিল, তখন আর ব্লগ হয়নি। তো এখন তো ওদের বাই করে আমরা বেরিয়ে পড়েছি, ওরাও আবার বাড়িতে যাবে। তার আগে দেখি আরেকদিন আসে নাকি, তো আসলে তো তোমরা দেখতেই পাবে। আর এই যে আমরা বেরিয়ে পড়েছি, আর ছেলের তো কোনো কান্নাকাটি নেই, কিচ্ছু নেই দেখলেই। আর এই যে পাশে এই যে বাজারটা আছে। তো যাই হোক, আরেকটা কথা, যেটা আমি না টোটোতে ওঠার সময় একটা ইনসিডেন্ট হয়ে গেছে। মানে আমি টোটোতে উঠতে যাচ্ছি, পা তুলেছি একটা পা, তখনই টোটোটা চালিয়ে দিয়েছে। মানে ভাগ্যক্রমে কিছু হয়নি, কিন্তু আর একটুখানি যদি আমি পাটা বেশি করে তুলতাম তাহলে হয়তো আমি পড়ে যেতাম। তো যাই হোক, সেটা আর হয়নি, আমি পাটা নামিয়ে নিয়েছিলাম, সঙ্গে সঙ্গে নামাতে পেরেছি। মানে মাত্র তুলেছি তখনই চালিয়ে দিয়েছে, তো আমি নামিয়ে নিয়েছি। তো যাই হোক, পরে দিয়ে না ওরা আবার যখন আমরা গেছি তখন আবার মানে যেখানে ওখানে কুলদীপ ভাইয়া ছিল, তারপরে তোমাদের দাদা সবাই একটু বলছিল যে একটু দেখে চালাতে হয়তো নাকি। তো যাই হোক, আর তারপরে ওরা না পরে যখন আমরা নেমে গেছি তখন বলছিল যে ভুল হয়ে গেছে, দেখতে পারিনি। আচ্ছা ঠিক আছে, কেউ তো ইচ্ছা করে তো করে না না। তো যাই হোক, আর বাড়িতে গিয়ে সেইভাবে ব্লগ করব না। তো আজকে সারাদিনটা তো এইভাবেই কাটলো, খুবই ভালো কাটলো। ব্লগটা দেখতে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর একটুখানি সময়ের মধ্যেই আমরা বাড়িতে চলে যাব। তো বাড়িতে গিয়ে না আমরা সবাই রেস্ট নিয়েছিলাম, তারপর আর ব্লগ বানাইনি। তো জামা কাপড়ও আছে, সেগুলোও তুলে নিতে হবে। তো বাইরে সব জামা কাপড় মেলা ছিল, সেগুলোও তুলে নিলাম। তারপরে আর কি, তারপরে সবাই মিলে ফ্রেশ হয়ে, ছেলেকেও ফ্রেশ করলাম, সবাই ফ্রেশ হয়ে আমরা একটু শুয়ে পড়েছিলাম। তারপরে রাত্রে উঠে গরম গরম সিদ্ধ ভাত করে খেয়ে আবার ঘুমিয়েছিলাম। তো ভীষণই মানে ভালো কেটেছে আজকে রবিবারটা আমাদের।
আর ব্লগটা দেখতে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর একটা কথা তোমাদেরকে বলতে চাই যে আমি অনেক কষ্ট করেই তো ব্লগ video তোমাদের সাথে শেয়ার করছি, কিন্তু ব্লগগুলো কিন্তু তোমরা সেইভাবে দেখছো না। আমার প্রেগনেন্সি রিলেটেড ভিডিওগুলো তোমরা ভালোই দেখছো, কিন্তু ব্লগ ভিডিওগুলো সেইভাবে দেখছো না। আমি চাইবো তোমরা ব্লগ ভিডিওগুলো দেখো, আর পারলে তোমরা একটু তোমরা শেয়ার করো যাতে সবাই আমার ব্লগ ভিডিওগুলো দেখতে পারে। চলে আসছি পরে আর একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো, টাটা।